Happy new year! Oh no! রুমে শুয়ে শুয়ে যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে যাও তাহলে অবশ্যই তোমরা চলে আসতে পারো এই হোটেলে। আর রুমও কিন্তু বেশ দারুণ, পুরো 3 স্টার ক্যাটাগরির। নিউ ইয়ার বুনু, ফাইনালি বুনু হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছে।
এই দিনটা ভ্রমণের জন্যই কিন্তু আমরা চলে এসেছি এই দার্জিলিং। হ্যাঁ,
হ্যাপি নিউ ইয়ার মা, হ্যাপি নিউ ইয়ার। একদম 2024 সালের শেষ রাতটা দেখো কিরকম ভাবে কাটছে। ও কি দারুণ! বলছে ঘুমিয়েছিলাম জাগিয়ে দিয়েছিস।
নন ভিউ রুমে থাকলেও কিন্তু এখান থেকে যখন বাইরে বেরোয় না, তখন কিন্তু ভিউটা কিছুটা এইরকম পাবো।
ফাইনালি আমরা নেমে পড়লাম এই দার্জিলিং রেল স্টেশনের পাশে কিন্তু তোমরা নামবে। এক্ষেত্রে তোমাদের যেতে কিন্তু সুবিধা হবে এই হোটেলে। দার্জিলিং এই যে স্টেশনটা রয়েছে না, স্টেশন থেকে ঠিক সামনেই যে চার্চ রয়েছে এই রাস্তাটাই ধরবে, ঠিক আছে। আর শেয়ার গাড়িতে কিন্তু ওই 250 টাকা মতো ভাড়া পড়বে তোমাদের। আর এই হচ্ছে বাস, চাইলে কিন্তু তোমরা এই বাসে করেও আসতে পারো, ঠিক আছে। বাস কিন্তু তোমাদেরকে এখানে নামিয়ে দেবে যদি চাও। আর একটা জিনিস তো দেখাতে ভুলে গেছি, দার্জিলিং আসা মাত্রই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম, ঠিক আছে। আচ্ছা, এই যে চার্চের এই রাস্তা ধরে আমরা আসলাম। এখানে এসে দেখতে পাচ্ছি দুটি রাস্তা, উপরে না, এই রাস্তা ধরে আমরা সোজা এগিয়ে যাব। লোকেশনটা একবার দেখিয়ে দিই, যে নিচে হচ্ছে দার্জিলিং স্টেশন, সোজা উপরে আসবে, এদিকে রয়েছে সার্কিট হাউস। আর সার্কিট হাউস থেকে আমরা এই রুট ধরবো, হ্যাঁ এটা না, এই রুটটা ধরে আমরা এগিয়ে যাব। ওই মোটামুটি ধরে রাখো দার্জিলিং রেল স্টেশন থেকে পায়ে হেঁটে ওই 4-5 মিনিট, যেহেতু পাহাড়ি রাস্তা। আর যদি এমনি ডিস্টেন্সের কথা বলো তাহলে ওই 300 থেকে 400 মিটার। এই যে সার্কিট হাউস থেকে আমরা হেঁটে আসলাম। হেঁটে আসার পরে এখানে দুটো রাস্তা গেছে, উপরেরটা হচ্ছে পিস প্যাগোডার দিকে বা জাপানিজ টেম্পল, আমরা নিচের রাস্তা বরাবর এগিয়ে যাবো। এই হচ্ছে গান্ধী রোড, চাইলে কিন্তু তোমরা ম্যাল থেকেও খুব সুন্দরভাবে আসতে পারো, বা তোমরা যদি রেল স্টেশনে নামো পায়ে হেঁটে খুব সুন্দরভাবে চলে আসতে পারো। এখানেই আজকে আমাদের রাত্রি যাপন।
রুদ্রভবনের এদিকে তো রিসেপশন রয়েছে, বাট আমরা যেহেতু আগে থেকে বুকিং করে আসলাম, তো আগে রুমটা দেখিয়ে দিই, পরে কথা বলতে হবে, ঠিক আছে। বাহ, লিফট থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা ফোর্থ ফ্লোরে আসলাম, আর এখানে রয়েছে 301 নম্বর রুম। 301 নম্বর রুমের ভেতরে প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে আরামসে চারজন থাকতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে এখানে দুজন, এখানে দুজন, টেলিফোন রয়েছে, টেবিল রয়েছে, এদিকেও রয়েছে, এদিকে খুব বড় একটি টিভিও রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, এখানে টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। বাট এটা হচ্ছে নন ভিউ রুম, আর এখানে খুব সুন্দর একটি মিনর রয়েছে। আর এই হচ্ছে এনাদের রুম, বেশ দারুণ কিন্তু, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখানে আরও একটি চেয়ার রয়েছে, একটি জগ রয়েছে, চায়ের সরঞ্জাম রয়েছে, এখানে ইলেকট্রিক কেটেল রয়েছে। এই হচ্ছে ওভারঅল এনাদের রুম। এটা হচ্ছে প্রিমিয়াম রুম, বাট এটা নন ভিউ রুম, চারজন আরামসে তোমরা থাকতে পারো। এবার তোমাদেরকে ভিউ রুম দেখাবো। এটা হচ্ছে 306 নাম্বার রুম। 306 নাম্বার রুমের ভেতরে প্রবেশ করতে কিছুটা হচ্ছে এই রকম, বেশ দারুণ কিন্তু। আর এখানে আরামসে তোমরা তিনজন থাকতে পারবে, কারণ বড় একটি বেড রয়েছে। কাপলদের জন্য বেস্ট দুজন। আর এই হচ্ছে এনাদের রুম, ওভারঅল এতটা বড় স্পেস। আর এখানে কিন্তু বেশ দারুণ নকশা করা রয়েছে বা ডিজাইন করা রয়েছে, এটা কিন্তু বেশ দারুণ। আর দেওয়ালের মধ্যে কিন্তু ফোটানো রয়েছে এই ডিজাইনগুলি, সত্যি বেশ ইউনিক। এখানে ওয়ার্ড্রোব রয়েছে, এখানেও তোমাদের চায়ের সরঞ্জাম রয়েছে, এদিকে দেখো রয়েছে ইলেকট্রিক কেটেল রয়েছে, এখানে বড় একটি টিভি রয়েছে, এখানে খুব সুন্দর একটি মিনর রয়েছে। আর বাইরের ভিউর কথা যদি বলি, আমরা ভিউ কিছুটা এইরকম পাবো। রুমে শুয়ে শুয়ে যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে যাও তাহলে অবশ্যই তোমরা চলে আসতে পারো এই হোটেলে। আর রুমও কিন্তু বেশ দারুণ, পুরো 3 স্টার ক্যাটাগরির রুম থেকে কাঞ্চনজঙ্ঘা দেখো এবং পুরো দার্জিলিং শহরটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে এই হোটেল থেকে। রুমটাও কিন্তু বেশ দারুণ দেখো। আচ্ছা, এই তো হলো রুম। এখানে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমে ওয়েস্টার্ন কোমোড রয়েছে, বেসিন রয়েছে, তার সামনে একটি মিরর রয়েছে। আর এই হচ্ছে এনাদের সম্পূর্ণ ওয়াশরুমটি। এখানে কিন্তু হেয়ার ড্রায়ারও রয়েছে, সব কিছুই তোমরা পেয়ে যাবে এনাদের এই হোটেলে এবং হোটেলের রুমে। হোটেলে চেক ইন করলাম, রুমে এসে জাস্ট ফ্রেশ হলাম আমরা। আর ফ্রেশ হওয়া মাত্র কিন্তু চলে এসেছে কফি। এটাকে বলা চলে welcome drinks, কারণ শীতপ্রবণ এলাকায় আসলে বা শীতপ্রবণ দেশে গেলে কিন্তু হয়তো কফি দিয়ে বা অন্য কিছু দিয়ে সম্বর্ধনা জানানো হয়। যাই হোক, আমাদেরকে কিন্তু কফি দিয়ে জানানো হলো। তো চলো কফিটা খেয়ে আমাদের আজকের এই ভ্রমণ বা আমাদের আজকের এই মূল পর্ব শুরু করা যাক। রুমে এসে ফ্রেশ হয়ে গেছি এবং রিসেপশনে আমাদের যেতে হয়নি, এখানে ওনার দাদাকে পেয়ে গেছি। একটু কথাবার্তা জেনে নেবো, কারণ এখানে যে এনাদের হোটেল রয়েছে বা রুম রয়েছে, এর কি কি পরিষেবা পাবে, প্লাস এর কি কি ট্যারিফ রয়েছে, সবকিছু আমরা ইনফরমেশন জেনে নেব। এই যে দাদা রয়েছে, নমস্কার দাদা, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম বুবাই সিং।
ওকে, এই যে আপনাদের হোটেল রয়েছে, এখানে টোটাল কত রকম ক্যাটাগরির রুম রয়েছে আপনার?
টোটালে তিন রকম ক্যাটাগরি রুম রয়েছে। একটা হচ্ছে প্রিমিয়াম ভিউ রুম, একটা হচ্ছে premium non view family room, যেটা দুটো কুইন সাইজ বেড রয়েছে, সেটা চারজন আরামসে হয়ে যাবে।
ওকে okay,
আর একটা হচ্ছে premium non view room.
non view. Okay, মোটামুটি যদি ভিউ রুমে কেউ থাকতে চায়, অফ সিজন ট্যারিফ কি রয়েছে, সিজন ট্যারিফ?
1800 থেকে 2500-র মধ্যে অফ সিজনে এটা ভেরি করে। আর আমাদের মোটামুটি সিজনে ওটা 4000, 4500 এটা ম্যাটার ইয়ে করে।
Okay okay, ব্রেকফাস্ট ইনক্লুড থাকে।
ওটা ব্রেকফাস্ট দিয়ে তখন ব্রেকফাস্ট ইনক্লুড থাকে তখন।
ওকে, কি কি পরিষেবা পাবে এখানে, আপনি কি কি পরিষেবা দিচ্ছেন?
এখানে আপনি হোটেলে ঢুকে লিফট পরিষেবা পাচ্ছেন, তারপরে হচ্ছে 24 hours power backup, 24 hours hot water, তারপরে হচ্ছে গিয়ে আপনার লন্ড্রি সার্ভিস, Pick up drop sightseeing service পাচ্ছেন।
ওকে,
প্রত্যেক ঘরে স্মার্ট টিভি রয়েছে, প্রত্যেক বাথরুমে আপনি হয়তো দেখেছেন hair dryer থেকে আরম্ভ করে সব কিছু মডার্ন অ্যামিনিটিস যেগুলো থাকে, ইলেকট্রিক কেটেল সবই রয়েছে।
Hair dryer,
ওয়াইফাই, হাই স্পিড ইন্টারনেট রয়েছে, high speed internet, pure বাঙালি আমাদের সেফ রয়েছে, একদম পিওর বাঙালি ফুড পেয়ে যাবেন।
high speed ইন্টারনেটও রয়েছে। খাবারটা পাবো তাই তো? ওকে ওকে ওকে। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন, যেহেতু সবাই সাইট সিনও করতে পারে প্লাস আসার জন্য।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001596569। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার দুটোই আছে।
ওকে ওকে ওকে। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন হলো, যদি মানে এটা কি আপনারা প্যাকেজ সিস্টেমে কিছু করাচ্ছেন? হয়েছে
হ্যাঁ, অফ সিজনে মোটামুটি 1300 থেকে 1400 টাকা করে per head breakfast dinner দিয়ে, ব্রেকফাস্ট।
1300 থেকে 1400 breakfast dinner, মানে দুপুরে লাঞ্চ তো লাগেই না, কারণ সবাই ঘুরতেই যায় অবভিয়াসলি।
হ্যাঁ, ঘুরতে যায় আর
মোটামুটি সিজন টাইমে এটা আর একটু বেড়ে যায়, যাই হোক ওটা সে কন্ট্যাক্ট করে নিলে অবভিয়াসলি হয়ে যাবে।
সেটা অবভিয়াসলি সেটা সিজন টাইমে সেটা বেরিয়ে যায়।
তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা ডাইনিং এরিয়ায় চলে এসেছি, আর ডাইনিং এরিয়া আসা মাত্রই আমাদের খাবার অলমোস্ট রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এগুলো কিন্তু অর্ডার করে নিয়েছি, হ্যাঁ, এটা কোনো প্যাকেজের মধ্যে নেই আমাদের। এই সাইড থেকে শুরু করে এই সাইড অবধি পুরো টেবিল ভর্তি রয়েছে খাবার, সঙ্গে রয়েছে এত সুন্দর একটি মেনু কার্ড। মেনু কার্ড দেখো আর খাবার অর্ডার করে খাও। আমরা খাবারটা টেস্ট করবো এবং কেমন হয়েছে সেটা জানিয়ে দেবো। দেখো তোমরা ভালোভাবেই জানো আমি খাবারের রিভিউ একদমই কম দিই, বাট যদি ভালো খাবার হয়, ভালো মানের খাবার হয়, অবভিয়াসলি সেটা দেখানো উচিত। আর যেমন এই রুদ্রভবনের খাওয়া দাওয়াটা, হ্যাঁ দাদা ঠিকই বলেছিল যে বাঙালি খাবার পাওয়া যায়, সত্যি বাঙালি খাবার, মানে খাওয়া দাওয়াই ঠকবে না, এটুকু বলে দিতে পারি। সন্ধে হতে না হতে কিন্তু ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, আর ইভিনিং স্ন্যাক্সে কিন্তু এনারা প্রোভাইড করেছে যে কফি এবং তার সাথে কুকিজ। যাই হোক, এটা দিয়ে আমাদের সন্ধ্যেবেলা ইভিনিং স্ন্যাক্স সেরে নেবো। আর তোমরা যদি আমাদের লোকাল ট্রেনে কন্যাকুমারী ভ্রমণের ভিডিওটি না দেখে থাকো, অবশ্যই এই ভিডিওটি দেখে নিও। রাত অনেক হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া করতে হবে এবং রুমে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। চাইলে কিন্তু তোমরা ডাইনিং এরিয়ায় গিয়েও খাওয়া দাওয়া করতে পারো, কোনো চাপ নেই, বাট আমরা আমাদের রুমে নিয়েছি। রুটিও খেতে পারো, ভাতও খেতে পারো, এটা সম্পূর্ণ আমাদের প্যাকেজে রয়েছে, যেটা তোমাদেরকে প্রথম থেকে বলে এসেছি। শুধুমাত্র দুপুরের খাবারটাই আমাদের প্যাকেজে ছিল না, বাদ বাকি সমস্ত খাবারটাই আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে। আর প্যাকেজ প্রাইস এত মানে রিজনেবল প্রাইসে রয়েছে না, সত্যি অবশ্যই একবার এসো। রুম ক্যাটাগরি দেখো, এখানে যে টিভিটা চলছে এই টিভিটাও দেখো। আর খাওয়া দাওয়া শেষ করে একেবারে সরাসরি ম্যালে চলে যাব। এই দিনটা ভ্রমণের জন্যই কিন্তু আমরা চলে এসেছি এই দার্জিলিং। হ্যাঁ, 2024 সালকে আমরা বিদায় জানাবো এবং 2025 সাল আমরা উদযাপন করব এই দার্জিলিং শহরে বা আমাদের শৈল শহরে। খাবারে রয়েছে এই যে দেখো, এখানে চিকেন রয়েছে, এখানে রুটি রয়েছে, এখানে ভাত রয়েছে। তবে আমি কিন্তু ভাতটাই খাওয়া দাওয়া করবো। সময় হচ্ছে এখন 11টা বেজে 44 মিনিট। আমরা এখন বর্তমানে রয়েছি নেহেরু রোড এবং গান্ধী রোডের কাছে, আর এখান থেকে কিন্তু ম্যাল রোড স্টার্ট হচ্ছে। আমরা চলে এসেছি এই চৌরাস্তা অর্থাৎ ম্যালের কাছে, আর এই জায়গাটায় বেশ ভালোই ভিড় রয়েছে। এই রাত 12টা অলমোস্ট বাজতে চলেছে, আর মাত্র 6 মিনিটের অপেক্ষা। আর এইদিকে দেখো মোটামুটি লোকের ভালোই ভিড় রয়েছে, ঠিক আছে, এই রাত 12টায়। 2024 সালের শেষ রাতটা দেখো কিরকম ভাবে কাটছে। ও কি দারুণ! এখানে যদি কোনো প্রোগ্রামের ব্যবস্থা হতো হয়তো আরো দারুণ হতো। 5 মিনিট পরে কিন্তু আমরা নতুন বছরকে স্বাগতম জানাবো এবং নতুন বছরকে বরণ করব, আর 2024 সালকে আমরা বিদায় জানাবো। অনেক হাসি কান্না ছিল জড়িয়ে এই 2024 সাল। সবাই দেখো কতটা আগ্রহী হয়ে রয়েছে নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য। আর মাত্র 2 মিনিটের অপেক্ষায় রয়েছি আমরা, এরপরে কিন্তু নতুন বছরকে আমরা স্বাগতম জানাবো। কিছুক্ষণের অপেক্ষায় রয়েছি আমরা, আর কিছুক্ষণ। সবাই কিন্তু দীর্ঘ অপেক্ষায় রয়েছে আমরা। দেখো আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, আর একটু। Happy new year, happy new year! সত্যি বেশ দারুণ লাগছে কিন্তু। আরে দেখো সবাই দেখো, হ্যাপি নিউ ইয়ার! নতুন বছর শুরু হয়ে গেছে, আর নতুন বছরে এই দেখো বাড়ি থেকে ফোন চলে এসেছে অলরেডি, মা ফোন করলো। হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার মা, হ্যাপি নিউ ইয়ার। একদম আমি এই দার্জিলিং মেলে রয়েছি এখন। Happy new year! Oh no! বন্ধুকে ফোন করছি, নতুন বছরের শুভেচ্ছা বার্তা জানিয়ে দিই। Happy new year! ঘুমিয়ে পড়েছিস নাকি? হ্যাঁ, আর আমি এখন দার্জিলিং মেলে রয়েছি ঠান্ডার মধ্যে। টেম্পারেচার এখন রয়েছে এখানে 2। নতুন বছরে এইসব বলতে নেই। পিসিমণিকে ফোন করি, এই যে ফোন লাগিয়ে দিয়েছি। এবার ফোন করলাম দীপকে, হয়তো ঘুমিয়ে পড়েছে, এটা রিসিভ করছে। Happy new year, happy new year. Phone receive করলো, মানে ঘুমাইনি এখনো, বুঝতেই পারা গেছে। নতুন বছর খুব ভালো কাটুক। কি করছিলি, ঘুমিয়ে পড়েছিলি নাকি? বলছে ঘুমিয়েছিলাম, জাগিয়ে দিয়েছিস, মানে ছেলেরা জাগিয়ে দিয়েছে নাকি। হ্যাপি নিউ ইয়ার কাকা, happy new year, happy new year. এবার কাকা ফোন করলো বাড়ি থেকে, একদম happy new year, happy new year. আমি এখন দার্জিলিং এ রয়েছি, দার্জিলিং এ মেলে রয়েছি।
একদম একদম। যাই হোক, নতুন বছরটা সবারই ভালো কাটুক। আর 2024 সালকে বিদায় জানালাম আমরা। আর এবার আমরাও ধীরে ধীরে আমাদের রুমের দিকে প্রবেশ করব এবং কালকে সকালবেলা আমরাও চেক আউট হয়ে যাব। আর এখনো পর্যন্ত ভিডিওটি কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো অ্যাকচুয়ালি আমাদের এই দার্জিলিং ভ্রমণ শুধুমাত্র এর কারণে, কিছুদিন আগে আমরা ঘুরে গিয়েছিলাম, সেই ভিডিও তোমরা দেখেছিলে। 25শে ডিসেম্বরের রাতেও কিন্তু আমরা দার্জিলিংয়ে কাটিয়েছি। আর আজকে 1 জানুয়ারি হয়ে গেছে, এখন 2025 সাল, 2025 সালে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো এখানে কার ছবি রয়েছে। হ্যাঁ, যাই হোক, সকলের এই নতুন বছর খুব ভালো কাটুক। এবার আমরা হোটেলের দিকে প্রবেশ করবো। চলো, ঘুমিয়ে পড়েছিলি নাকি? আরে বাবা, ঠিক আছে, নতুন বছর ভালোভাবে কাটুক। ফাইনালি দিদিও ফোন করলো, আর দিদিও কিন্তু হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছে। আর আমি এখন দার্জিলিং হোপের সামনে রয়েছি একদম। নিউ ইয়ার বুনু, ফাইনালি বুনু হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছে, একটু লেট করলো। এই যে ফাইনালি পিসির সাথেও কথা বললাম। আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এবার আমরা হোটেলের উদ্দেশ্যে এগিয়ে যাব। অনেক রাত হয়েছে, কালকে আবার আমাদের সাইট সিনও রয়েছে। তবে যাই বলো, আমার 2024 সালের শেষটাও কিন্তু বেশ ভালোই কেটেছিল, আর 2025 সালও বেশ ভালোই কাটবে। কারণ বাড়ি থেকে ফোন এসেছিল গুগল থেকে, নাকি আমার কাছে একটা চিঠি এসেছে, আর যার জন্য আগামীকালে হয়তো ফিরে যেতে পারি বাড়ির উদ্দেশ্যে, এবং তোমাদেরকেও সেটা দেখিয়ে দেবো যে কি এমন জিনিস এসেছে আমার, যার জন্য আমি ইমার্জেন্সি বাড়িতে চলে যাচ্ছি। সত্যি মানে ওই জিনিসটার জন্য খুবই এক্সাইটেড রয়েছি। আর গুগল থেকে একটা জিনিস এসেছে, বাস এইটুকুই বলে দিচ্ছি।
আর এই হচ্ছে আমার আজকের রাতের ঠিকানা, ঠিক আছে, রুদ্রভবন, এখানেই আমি ছিলাম। আর নতুন বছরের আজকের এই প্রথম রাত, সেটা আমি কিন্তু এই রুদ্র ভবনে কাটাবো এবং দার্জিলিংয়ে কাটাবো। যাই হোক, আমরা রুমে প্রবেশ করবো এবং আজকের মতন শুভরাত্রি। কালকে আবারও কথা হচ্ছে তোমাদের সাথে। সকলকে জানাই আবারও নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার।
নতুন বছরে লিফটে উঠতে হলো, চলো ডোর অফ। নতুন বছর না, তার জন্য লিফটটাকেও দেখাতে হচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে এই দেখো দার্জিলিং শহরটা। যাই হোক, আমরা রুমে পৌঁছে আমাদের আজকের এই ভিডিওটা এন্ড করব। আর আমরা এখন থার্ড ফ্লোরে যাচ্ছি। অবশ্যই তোমরা চাইলে কিন্তু এই হোটেলে আসতে পারো, আমি নাম্বারটা শো করে দিলাম। খুবই একটি দারুণ হোটেল, অবশ্যই এসো। যাই হোক, দার্জিলিং মেল থেকে চলে এসেছি এবং আমরা আমাদের এই হোটেলে পৌঁছে গেছি। চলো আজকের মতো শুভরাত্রি, কালকে সকালবেলা কথা হচ্ছে। Good night. High, শুভ সকাল। জাস্ট ঘুম ভাঙলো, কালকে অনেক রাতে ঘুমিয়েছি।
ম্যাল রোডে গিয়েছিলাম, তোমাদেরকে সেটা তুলে ধরেছি। যাই হোক, আমরা তো দেখেছিলাম রুম থেকে বেশ বাইরের ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে। তো চলো আমরা এখন আমাদের এই হোটেলের রুম থেকে বেরোবো, যেহেতু আমরা একটা নন ভিউ রুমে রয়েছি। আর নন ভিউ রুমে থাকলেও কিন্তু এখান থেকে যখন বাইরে বেরোয় না, তখন কিন্তু ভিউটা কিছুটা এইরকম পাবো। ও নো, কাঞ্চনজঙ্ঘাটা দেখো কি দারুণ দেখা যাচ্ছে, বাহ! তার সঙ্গে কিন্তু দার্জিলিং এর শহরটা বেশ সত্যি খুব সুন্দর লাগছে এই সকালবেলার প্রাকৃতিক সৌন্দর্য। হ্যাঁ, এই জন্যই তো বলছি অবশ্যই এসো তোমরা এই হোটেলে এবং অবশ্যই একটা রাত থেকো। থাকার পর এই যে প্রাকৃতিক সৌন্দর্য বা এই যে ভিউটা পাবে, মনে করবে এতেই পয়সা উসুল। যাই হোক, চাটা অর্ডার করে দিলাম। অর্ডার বলতে মানে প্যাকেজের মধ্যে রয়েছে চাটা। চা আসছে রুমে, বলে দিয়েছি চাটা দিয়ে যাওয়ার জন্য। আর নিচে গিয়ে ব্রেকফাস্ট করবে এবং আমাদের এই পুরোপুরি প্যাকেজ ব্রেকফাস্ট করে কিন্তু আমাদের শেষ হবে। তো ফাইনালি চলে এসেছে আমাদের এই যে সকাল সকাল কফি। আর এই কফি দিয়ে কিন্তু আমাদের আজকের সকালটা শুরু হবে। আচ্ছা, আমরা ডাইনিং এরিয়ায় চলে এসেছি এবং এখানে আমরা নিয়েছি ব্রেড, এদিকে জ্যাম রয়েছে, বাটার রয়েছে, আর ওদিকে পুরি এবং এদিকে ঘুগনির একটা তরকারি রয়েছে এবং কফি, তার সঙ্গে ফুটি। আর এগুলো তোমরা যা নেবে না, সব কিন্তু বুফে সিস্টেম রয়েছে। আর এর সঙ্গে আর একটা জিনিস সকালবেলা খুবই দরকার, ডিম সেদ্ধ। যাই হোক, এখানে এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়াটা শেষ করব। তো এই ব্রেকফাস্ট শেষ করে আমাদের প্রায় বললেই চলে আজকের এই ভ্রমণ শেষ হবে। ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি এই হোটেল থেকে। বেশ ভালো লাগলো এই হোটেলের আপ্যায়ন বা অতিথিয়তা, সত্যি খুব দারুণ। অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করো এবং এখানে আসো, সত্যি বেশ ভালোভাবে কিন্তু সার্ভিস দেবে, এটুকু বললেই চলে। আর অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর কিছু বলতে চাও আমাদের দর্শককে?
Thank you ভাই। সবাই আসো, ফোন করো, বাইরের ভিডিওটা দেখে ফোন করো। আশা করি ভালো লাগবে। সব কিছু মানে মডার্ন অ্যামিনিটিস থেকে আরম্ভ সব কিছু তোমরা পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে।
একদম। যাই হোক, চলো ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। কেমন লেগেছে তোমাদের এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো ভ্রমণের সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।